ছয় মাসের বাচ্চা পেটের মধ্যে রেখেছিলাম, আজকে বাইরে দেখতেছি মেয়ে পনেরো বছরের, আব্বারে মেয়ে চিনে না। সতেরোটা বছর পরে কালকে বেশ কয়েকজন বিডিআর জওয়ানকে মুক্তি দেওয়া হয়েছে কারাগার থেকে। এই পনেরোটা বছর, ষোলোটা বছর যেই জোয়ানকে তার মেয়ের কাছ থেকে আলাদা করেছো, আল্লাহর আদালতে তোমাদেরকে দাঁড়ানো লাগবে। কথা বলেন ঠিক কিনা? এগুলো বলা সহজ, যার জ্বলছে সে জানে কত কঠিন সময় সে পার করেছে। ওই বউটা জানে এত অনিশ্চয়তার মধ্যে। অনেকের হয়তো বা বউ অন্য জায়গায় বিয়ে হয়ে গেছে, কারণ যাবজ্জীবন কিভাবে তার জন্য অপেক্ষা করে। এই জুলুম পৃথিবীতে আছে না নাই? এক ভাই বলতেছে আমার ছেলেও নাই, মেয়েও নাই, বউও নাই, বাচ্চাও নাই, বাপও নাই, মা সব মরে গেছে। বাচ্চা একটা জীবিত আছে, ও চলে গেছে বিদেশ, কার জন্য থাকবে? একটাবার কল্পনা করেন তো ওই সিচুয়েশনটা আপনি আমি হলে কি করতাম? ষোলোটা বছর পরে বাইরে হয়ে দেখলেন যে আপনার কিচ্ছু নাই, সব মরে শেষ, একটা ছেলে আছে তাও বিদেশে চলে গেছে, কার কাছে থাকবে? মানুষটা বলতেছে যে মরে যাওয়া ভালো ছিল, কোন দুনিয়ায় আসলাম আমরা। মিডিয়া আছে, বর্তমান এই সরকারের কাছে, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানাবো, যাদের চাকরি এভাবে হারিয়েছে এদের চাকরিগুলো ফিরিয়ে দেওয়া হোক এবং এদেরকে যথাযথ সম্মান দেওয়া হোক। আর যারা জুলুম করে আমার এই ভাইদেরকে অন্যায়ভাবে আটকে রেখেছিল, এদেরকে যেন বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হয় দুনিয়ার জিন্দেগিতে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা সহজ করুক, আল্লাহ তাআলা বুঝ দান করুক। তো যে কথা বলছিলাম, কখনো জুলুম করেন না, অন্যায় করেন না। এই পৃথিবীর বুকে শোষক এক শ্রেণীর লোক আছে যারা নিজেদের স্বার্থের জন্য আপনার গলায় ছুরি চালাইতেও দেরি করবে না, আবার মসজিদে এসে বসেও থাকে। বুঝেন নাই? অনেক সময় দেখবেন এলাকার মধ্যে তিনজন এমপি ক্যান্ডিডেট হওয়ার সম্ভাবনা আছে। কয়জন? কয়জন? এই তিনজনের যে কোনো একজন মনোনয়ন পাবে। তিনোটাই টার্গেট নেয় যে ওই দুইটারে খেদায় দিই, দুনিয়া থেকে বিদায় করে দিই। কথা বলেন না কেন? তাহলে আমার প্রতিপক্ষ কেউ বলেন তো বাংলাদেশে এমন ঘটনা ঘটছে কি ঘটে নাই? এমপি যাচ্ছেন কেন? মেম্বার এলাকায় মেম্বার মেম্বার ও চিন্তা করে যে ও যদি দাঁড়ায় আমি তো জিতে, ও জিত, ওর কাছে আমি পারবো না। এলাকায় রাত্রিবেলায় ভুঁড়ির মধ্যে ছুরি ঢুকায় পেঁচায় মেরে ফেলায়। ঠিক না? কখনো এই সমস্ত কাজ করা যাবে? বিডিআর জওয়ান যারা কালকে মুক্তি পেয়েছে, আমরা তাদের প্রতি সহানুভূতি দেখাচ্ছি। আমরা চাই এই আর্মিদের হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত তাদের বিচার হোক। এই জামানায় না হলেও আখেরাতে কিন্তু আল্লাহ ছাড়বে না। সুতরাং যারা অপরাধী তাদের বিচার করা হোক, আর যারা নিরপরাধ সবগুলোকে দ্রুত মুক্তির ব্যবস্থা করা হোক। ইনশা ইনশাআল্লাহ। এতটুকু কথা যদি আপনি বলতে না পারেন, অনেকে বলে যে হুজুর এগুলো কি আলোচনার বিষয়, ঘোড়ার ডিম বুঝেন আপনি ইসলামে। আপনার ভাই নির্যাতিত হচ্ছে, আপনি কথা বলবেন না, আপনি প্রতিবাদ করবেন না, আপনি মুসলমান না, আপনি মুনাফেক। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশের প্রত্যেকটা মাহফিল থেকে, মসজিদ থেকে, মঞ্চ থেকে, ইসলামিক এই ধরনের আয়োজন থেকে, খুতবা থেকে জালেমের বিপক্ষে কথা বলতে হবে, মজলুমের পক্ষে কথা বলতে হবে, ঠিক কিনা ভাইরা আমার? যদি বলতে না পারেন আল্লাহর আদালতে আপনারাও দাঁড়াইতে হবে। আমরা জালেমের বিচার চাই, মজলুমকে মুক্তি চাই, ঠিক কিনা? আল্লাহ বুঝদান করুক। আরো জোরে বলেন।